আসসালামু আলাইকুম দর্শক, আমি হচ্ছে গত এক মাস যাবত আগে মরিয়ম খেজুর কিনে এসেছিলাম। তো মরিয়ম খেজুর চারা খুব দামি, সেটা সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম বেশি হয়, অনেক দাম বেশি, 20,000 30,000 দাম চায় এরকম। তো সেক্ষেত্রে আমি কিছু আজও খেজুর নিয়ে এসেছিলাম 250 গ্রাম মতো। তার মধ্যে থেকে কিছু বিচি আমি চারা হিসেবে লাগিয়েছিলাম এক মাস আগে। তো আল্লাহর রহমতে আমার চারা মোটামুটি সবগুলো হয়েছে, দু একটা বাদ দিয়ে। এটা প্রথমে হয়েছে, এটা একটু বড় হয়েছে। এগুলো সব মরিয়ম খেজুরের চারা। আল্লাহ যদি চারা, আল্লাহ চায় যদি, তাহলে সামনে এগুলো টবে লাগাবো। তারপর যত বড় ধীরে ধীরে বড় হবে তখন হচ্ছে মাটিতে বা ভালো জায়গা দেখে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর মধ্যে সবগুলো গ্রোথ ভালো আছে, সবগুলো বাড়িয়েছে, একটা দুইটা বাড়ায়নি, এটা তো বাড়িয়েছে, এটা এটাতে বাড়ায়নি, এটাতে আছে, এটাতে বাড়িয়েছে। এটার মুখটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে, মুখটা বাড়িয়েছে, কয়েকটা বাড়ায়নি। আর কিছুগুলো এখনও বাড়াচ্ছে, যেমন এটাতে বাড়াচ্ছে খুব, আল্লাহ ভরসা। এর মধ্যে কিছু পুরুষ গাছ বাড়াবে, কিছু মাদি গাছ বাড়াবে, যেটা হয় আল্লাহ তাআলা দেয়। আপনার দোয়া কামনা করছি চারাগুলো যেন সুস্থ সবল থাকে, সেভাবে চারাগুলো তৈরি করতে পারি আল্লাহর রহমতে। আমার আরও দেখেছেন সৌদি আরবের দুইটা খেজুর গাছ আছে আমার, ওগুলোতে ফলন আসে কিন্তু ফলনটা ভালো হয় না। এখন এগুলোর ফলন কেমন হয় দেখা যাবে, সময় লাগবে, মনে হয় 5-6 বছর বা কোনো হয়তো 8 বছর 10 বছর লাগে ফল আসতে বীজের চারা থেকে। আর যেগুলো কলম হয় ওগুলো 4 থেকে 5 বছরে ফলন আসে, কোনো সময় 3 বছরে ফলন আসে। কলমে বলতে কলা গাছ যেরকম আপনার শাখা বের হয় ওরকম। আমি অন্য একটা ভিডিও দেখার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম দর্শক।